নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষকে। আন্তরিকভাবে অভিনন্দন জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং আন্তরিকভাবে অনুরোধ জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এটা কর্কট রাশির সম্পূর্ণ জীবনের ভিডিও, অর্থাৎ শৈশবকাল থেকে বৃদ্ধাবস্থা পর্যন্ত, সঙ্গে এডুকেশন লাইফ, প্রেম, বিবাহ, কেরিয়ার, জব, বিজনেস, অর্থভাগ্য, সমস্ত কিছু একটু একটু করে বলবো। তো সময় নষ্ট না করে আসি যে কর্কট রাশি কালপুরুষের 4 নম্বর রাশি। 4 নম্বর মানেই সুখ এবং মায়ের ঘর। কর্কট রাশিতে আপনার জন্ম কেন? কারণ চন্দ্র আপনার কর্কট রাশি নিজের ঘরেই বসেছে। তাহলে এক কথায় তো বলতে পারি, একটা পবিত্র মন, নিষ্পাপ মন এবং বালক সুলভ মন নিয়ে আপনি জন্মেছেন। হ্যাঁ, যদি না সেই চন্দ্র রাহু কেতু শনির দ্বারা পাপ পীড়িত হয়, তা নিশ্চিন্তে বলা যায় নিষ্পাপ একজন ব্যক্তি আপনি, সে কর্কট রাশি। কর্কট রাশি দেখবেন আপনার যদি জন্ম হয় ঠিক মাঘ মাসে, তাহলে জানবেন যে পূর্ণিমার আশেপাশে কিন্তু আপনার জন্ম হয়েছে। এবং আপনার যদি জন্ম হয় আষাঢ় মাসে, মাফ করবেন শ্রাবণ মাসে, তাহলে জানবেন যে আপনার ঠিক অমাবস্যার আশেপাশে জন্ম হয়েছে। কিন্তু এখানে এই মাঘ মাস কিংবা শ্রাবণ মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পিতা এবং মাতার মধ্যে কিছু মানসিক দূরত্ব থাকতে পারে। প্রথমে আমি রেমেডির কথা বলে নিয়ে তারপরে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা আসছি। দেখুন, কর্কট রাশি চন্দ্রের রাশি, সকলেই বলে কি যে চন্দ্রের জন্য মুক্ত বা অনুষ্ঠন এটা ধারণ করতে হয়। কিন্তু আমি মনে করি কর্কট রাশি বা লগ্নে, বিশেষ করে কর্কট লগ্নের অ্যাকোয়ামেরিন স্টোনটা অনবদ্য কাজ করে আপনাদের ভাগ্যোন্নতি কর্মোন্নতিতে, মারাত্মক কাজ করে। এছাড়াও কর্কট রাশির সব থেকে একটা গোপন কথা বলছি, এটা আজ পর্যন্ত কেউ বলেনি, এর সব থেকে বড় রেমেডি কর্কট রাশি বা কর্কট লগ্নে পূর্ণিমার রাত্রে খোলা আকাশের নিচে, চাঁদের নিচে রাত কাটানো, শুয়ে থাকা, মারাত্মক রেমেডি এটা। যত করতে পারবেন তত আপনাদের যে সমস্ত বাধাগুলো আসছে সেগুলো কিন্তু একটু একটু করে কেটে যাবে।
রাশিচক্রের 4 নম্বর রাশি এটা। এছাড়াও এটা কি রাশি? চর এবং জলীয় রাশি। চর রাশি, চর রাশি মানে নদীর চর নয় কিন্তু, চর মানে হচ্ছে চঞ্চল, প্রবাহমান, যেটা স্থির না। অর্থাৎ এই রাশি দুটো দিক আছে, একটা হচ্ছে বাহ্যিক এবং হচ্ছে আন্তরিক দিক। অর্থাৎ জলীয় রাশি, নদী দেখেছেন তো, যেখানে থেকে শুরু হয়, চর হচ্ছে চঞ্চল, তাই নদী সেইখানে খরস্রোত এবং প্রবাহমান চঞ্চল গতিতে থাকে। ঠিক নদী যখন সাগরে এসে মেশে মোহনার কাছে, সেখানে কিন্তু নদী অনেক শান্ত হয়ে যায়, কিন্তু তার গভীরতাও অনেক থাকে। ঠিক কর্কট রাশির মানুষের জীবনের রহস্যটাও এরকম। প্রথম জীবনে মারাত্মক এরা চঞ্চল এবং এক জায়গা স্থির নেই, ভীষণ কল্পনা প্রবণ। কিন্তু শেষ জীবনটা এদের একদম স্থির, গভীরতা, আত্মকেন্দ্রিক এবং সেই সময় আধ্যাত্মিকতা মারাত্মক স্পিরিচুয়াল হয়ে যায় শেষ বয়সে এই কর্কট রাশির মানুষরা। কর্কট রাশির প্রথম জীবনটা যেহেতু চঞ্চল বা এদের যে ছাত্রাবস্থা, বেসিক এডুকেশন, সেটা কিন্তু খুব ভালো হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আপনার কার্তিক মাসে জন্ম হয় সেক্ষেত্রে কোনোদিন সূর্যকে জল অর্পণ করবেন না। কিন্তু যদি আপনার বৈশাখ মাসে জন্ম হয়, এটা কর্মের জন্য অত্যন্ত ভালো। বিশেষ করে বৈশাখ মাসে যদি ঠিক দুপুর 11টা থেকে 12টার মধ্যে জন্ম হয় আপনার, কর্মের জন্য অত্যন্ত ভালো, কেরিয়ারের জন্য মারাত্মক ভালো। যদি না এক্সেপশনাল কিছু কেস দেখা যায় রাহু কেতু মঙ্গলের ফ্লুয়েন্সের জন্য। আপনার অত্যন্ত যোগকারক গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। যেহেতু কর্কট রাশি চর এবং জলীয় রাশি, তাই এদের দুটো দিক আছে। একটা হচ্ছে মনের ভিতরের দিক, আভ্যন্তরীণ, আত্মকেন্দ্রিক, সেটা ভীষণ পজিটিভ, এবং বাইরের দিকটা হচ্ছে অত্যন্ত চঞ্চল। তাই কোনো সময় যদি এদের মনের মধ্যে কোনো চঞ্চলতা আসে, সেটা কিন্তু এরা নিজেরাই আত্মকেন্দ্রিক হয়ে ঠিক করে নিতে পারে। যেমন এদের চন্দ্র যদি ভালো হয় তাহলে নদীর জলকে যেমন বাঁধ দিয়ে আটকানো যায় না, সেরকম কর্কট রাশির মানুষকেও কিন্তু আটকানো যায় না। কারণ এটা চতুর্থ রাশি এবং এর অধিকর্তাই হচ্ছে চন্দ্র। চন্দ্র মানে হচ্ছে মন। তাই এই মানুষের যে বিশেষ গুণগুলো আছে, প্রথমত হচ্ছে এদের প্রিয় জিনিস হচ্ছে শিল্প, আর্টিস্টিক। সব থেকে বড় গুণ হচ্ছে রোমান্টিক ভাব, ভীষণ রোমান্টিক এরা। এবং এদের জীবন একটা আদর্শে চলে, আত্মকেন্দ্রিক বলেই কিন্তু এরা অত্যন্ত স্পর্শকাতর। সেই কারণেই খুব অল্পতেই চোখের জল চলে আসতে পারে এদের জীবনে। এরা জীবনে কাউকে ঠকায় না, কিন্তু বহু জনের কাছে বহুবার এরা ঠকে। ঠিক সেই কারণেই এরা কিন্তু এই দেখা যায়। যদি এই রাশির মানুষদের রাত্রি খুব প্রিয় হয়, ঠান্ডা খুব প্রিয় হয়, জানবেন চন্দ্র খুব শুভ অবস্থানে আছে। সঙ্গে যদি মা এবং বাবার খুব ভক্তি করে থাকে, পিতৃমাতৃভক্ত, তাহলেও জানবেন যে চন্দ্র খুব শুভ অবস্থানে আছে। কিন্তু যদি সর্দি, কাশি, মাথার রোগ, ব্রঙ্কাইটিস, যক্ষা, হাঁপানি, নিউমোনিয়া, পেটের রোগ, বায়ু রোগ এবং যদি এদের সাইনাসের প্রবলেম থাকে, জানবেন চন্দ্র কোথাও না কোথাও গিয়ে পাপ পীড়িত আছে। তাই চন্দ্রের প্রতিকার অবশ্যই করা দরকার আছে। হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে বেসিক এডুকেশনটা অত্যন্ত ভালো হওয়া উচিত যদি মঙ্গল শুভ অবস্থানে থাকে। মঙ্গল অশুভ হলে এর বিপরীত হতে পারে। এবং প্রেমে যেহেতু এরা প্রচণ্ড রোমান্টিক, তাই জীবনে অনেক প্রেম আসতে পারে। এই কারণেই যে বিপরীত লিঙ্গরা কয়েকবার কিন্তু এদের সঙ্গে ধোঁকাবাজি করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই জীবনে দু একবার প্রেমের ব্রেকআপ হতে পারে। নিজে থেকে এরা কখনোই কারোর সঙ্গে সম্পর্ক নষ্ট করে না। ভাগ্যোন্নতি, এদের যদি বৃহস্পতি ভালো থাকে, সাডেন ভাগ্যোন্নতি হয়। কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে এসে এদের রাতারাতি জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। ঠিক একটা লতানো গাছ দেখেছেন, লতানো গাছকে যদি আপনি সাপোর্ট দেন লাঠি দিয়ে, সে কিন্তু জড়িয়ে জড়িয়ে ঠিক ওপরে উঠে যাবে। এদের ভাগ্যটাও ঠিক সেই রকম, হঠাৎ জীবনে এমন কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসে যার ফলে কিন্তু এদের ভাগ্যোন্নতি খুব ভালো হয়। বিবাহিত জীবন, প্রেম থেকে বিবাহিত জীবন, এদের কারকই হচ্ছে শনি, আর শনি এদের অত্যন্ত মারক গ্রহ। তাই বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে জীবন সাথীর সঙ্গে কিন্তু এর একটা বিরাট বড় মানসিক দূরত্ব তৈরি হয়। হ্যাঁ, যদি গ্রহরাজের অবস্থান খুব ভালো হয়, সেক্ষেত্রে মাত্র 20% মানুষেরই সোলমেট জীবন সাথী দেখা যায়, তা না হলে কিন্তু সম্পূর্ণ বিপরীত। কর্কট রাশিতে বলা হয় জন্ম থেকেই নাকি এরা ব্যবসায়িক বুদ্ধি নিয়ে জন্মায়, সেটাও কিন্তু গ্রহরাজ শনিদেবের উপর ডিপেন্ড করে। গ্রহরাজ শনিদেব অশুভ হয়ে গেলে কিন্তু অধিক আত্মবিশ্বাস, কিছু ভুল সিদ্ধান্তের ফলে কিন্তু বারবার ব্যবসায় পর্যদস্ত হয় এবং সেখানে ব্যবসায় এমন কিছু ভুল সিদ্ধান্তের ফলে, রিস্ক নেওয়ার ফলে কিন্তু সেখানেও ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। কেরিয়ারে গ্রোথ, জব এবং কেরিয়ার, সে হচ্ছে দশমপতি, সে মঙ্গল গ্রহ, অত্যন্ত যোগকারক গ্রহ। তাই কর্কট রাশির মঙ্গল গ্রহ শুভ হলে খুব ভালো ইঞ্জিনিয়ার, ডাক্তার হতে পারে। সঙ্গে সে মেকানিক্যাল লাইনে খুব ভালো উন্নতি করতে পারে এবং পুলিশ সামরিক বাহিনীতে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ জায়গায় উচ্চ পদ পর্যন্ত পেয়ে যেতে পারে এই কর্কট রাশি। কর্কট রাশি যেহেতু আর্টিস্টিক এদের, কারণ ভাগ্যপতি বৃহস্পতির সঙ্গে একাদশপতি শুক্র, তাই অভিনয় জগতে, যে কোনো আর্টিস্টিক অভিনয়, সঙ্গীত জগতে, সাহিত্য জগতে এরা কিন্তু বিরাট নেম ফেম পেতে পারে। সূর্য আপনার নেম ফেমের কারক, তাই সূর্যের অবস্থান এই কর্কট রাশির অবশ্যই দেখা আছে। অনেক প্রতিভা নিয়ে কর্কট রাশির মানুষরা জন্মালেও তাদের কিন্তু মানব সমাজে স্বীকৃতি পায় না, নেম ফেম পায় না, মান সম্মান যশ কীর্তি পায় না, ঠিক এই সূর্যের কারণে। আর কার্তিক মাসে জন্ম হলে এর প্রভাব অনেকটা বেশি থাকে, তাদের জীবনে অনেক সংঘর্ষ করতে হয় যদি না তার D9 চার্টে সূর্য উচ্চ অবস্থায় থাকে। এরা সন্তানের জন্য অবশ্যই সুখী হয়, কিন্তু ডিপেন্ড করে সেই মঙ্গল গ্রহ, সন্তান প্রচণ্ড পরাক্রমী হয়ে থাকে, কিন্তু মঙ্গল গ্রহ কোনো কারণে অশুভ হলেও সন্তানের দিক থেকেও বিরাট কষ্ট, মানসিক কষ্ট পেতে পারে। সন্তানের কষ্টে এরা কষ্ট ভোগ করতে পারে। সন্তানের এমন কিছু কষ্ট হলো যেখানে মা বাবা কিন্তু একটা বিরাট কষ্ট অনুভব করতে পারে। এবার আসি অর্থ। অর্থেরই কারক গ্রহ সে হচ্ছে শুক্র এবং সূর্য। তাই শুক্র সংক্রান্ত কোনো কাজ যখন এরা করবে তখন এদের জীবনে বিরাট সাফল্য আসতে পারে যদি শুক্র শুভ অবস্থানে থাকে। কিন্তু শুক্র কোনো কারণে নিচ হয়ে গেলে সেখানে কিন্তু আর্থিক বিরাট একটা বিপর্যয় দেখা যায়, জীবনে বড় ধরনের ঋণগ্রস্ত দশার মধ্যে দিয়ে চলতে হয় এদের। কারণ এই অর্থ এবং সঞ্চয় দুটোর ব্যাপারে কিন্তু শুক্র এবং সূর্যের উপর ডিপেন্ড করে। তাই হয়তো এদের জীবনে অর্থ আসে জোয়ারের মতো, আবার ভাটার মতো চলে যেতে পারে। তা আর্থিক একটা অনটন জোয়ার ভাটার মতো এদের আপস অ্যান্ড ডাউনস হতে পারে। অর্থভাগ্য ডিপেন্ড করে এই দুটো গ্রহের অবস্থান, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
সৌন্দর্য এবং লাক্সারি দুটোই কিন্তু কর্কট রাশির জীবনে কে বিরাট বড় প্রভাব ফেলে এদের জীবনে। কারণ চতুর্থপতি হচ্ছে শুক্র। সেই শুক্র ভালো হওয়ার কারণে বন্ধু ভাগ্য অত্যন্ত ভালো হয় এদের। কর্কট রাশির মহিলারা এদের গৃহে প্রচন্ড শান্তি পায়, বাইরের থেকেও কিন্তু গৃহে অনেক মানসিক শান্তি পায়। বন্ধু ভাগ্য অত্যন্ত ভালো এদের। সঙ্গে অবশ্যই ভোজন বিলাসী, পরিপাটি করে খেতে খুব ভালোবাসে। খাদ্যাভ্যাস অবশ্যই লিমিটেড, কিন্তু এদের একটা বড় গুণ হচ্ছে খুব খুঁতখুঁতে স্বভাবের। তাই এরা কিন্তু কারোর নিন্দা সহ্য করতে পারে না। পক্ষান্তরে এদের যদি প্রশংসা করা হয় তার দাস হয়ে থাকে, অর্থাৎ সে অনেক কিছু দানও করে দিতে পারে সেই ব্যক্তিকে। এমন কিছু শ্রেণীর যে কর্কট রাশির মানুষ আছে যাদের দেখুন এই কারণে শ্রেণী বললাম, কারণ তিনটে নক্ষত্র নেই, কারণ পুষ্যা নক্ষত্র সব থেকে গ্রহরাজের নক্ষত্র। এটা হলে এরা অত্যন্ত পিতৃমাতৃভক্ত হয়। যদি কোনো কারণে বৃহস্পতির অবস্থান খারাপ হয় সেক্ষেত্রেও কিন্তু সেই জায়গাটা বিরাটভাবে নষ্ট করে দেয়। এদের পিত্ত মানে ইনহেরিটেন্সে সম্পত্তি পাওয়ার যোগ, শ্বশুর বাড়ির যোগ কিন্তু অত্যন্ত ভালো। বেশি বয়সে মারাত্মকভাবে স্পিরিচুয়াল হয়ে যায়। জীবনে শুক্র গ্রহ ভালো হলে এরা ঘর বাড়ি প্রপার্টির প্রচুর মালিক হয়। যানবাহন এদের কাছে অত্যন্ত প্রিয়, কারণ শুক্রই হচ্ছে চতুর্থপতি। শুক্র গ্রহ খুব খারাপ না হলে এদের মা হন মহামহী মহিলা। মায়ের সাপোর্ট সারা জীবন কিন্তু এই কর্কট রাশির মানুষরা পেতে পারে। পুরনো রীতিনীতি অবশ্যই মেনে চলে, কারণ এরা অবশ্যই ঈশ্বর বিশ্বাসী, নাস্তিক কখনোই বলা চলে না। কিন্তু কর্কট রাশির এই গ্রহরা শনিদেব যদি ভাগ্যস্থানে থাকে সেক্ষেত্রে বিবাহিত জীবন থেকে বিরত থাকে, সন্ন্যাস গ্রহণ পর্যন্ত করতে পারে এবং পরিবারের মধ্যে থাকলেও সংসারে থাকলেও অনেকটা সন্ন্যাসীর মতো জীবন যাপন এরা করতে পারে। গ্রহরাজ যদি অত্যন্ত স্ট্রং হয়, অর্থাৎ চতুর্থ স্থানে এসে যদি উচ্চ অবস্থায় থাকে কিংবা মীন রাশিতে এই গ্রহরাজের অবস্থান, এদের এই পরিণতি দেখায়। কর্কট রাশি মঙ্গল গ্রহ একক উন্নতিকারক গ্রহ, পঞ্চম এবং দশমপতি। তাই প্রথমেই কর্কট লগ্নের ক্ষেত্রে অবশ্যই এই গ্রহটা প্রতিকার করা দরকার, যদি কর্ম এবং অর্থ ভাগ্য শ্রীবৃদ্ধিতে অবস্ট্যাকেল বা বাধা আনে তখনই। কারণ একটা কথা মনে রাখবেন, রাশি থেকে কিন্তু আপনার রত্ন পড়া উচিত না। অবশ্যই কর্কট লগ্ন থেকে আপনার রাশি বা রত্ন থেকে, রাশি থেকে রত্ন পড়া উচিত নয়, লগ্ন থেকেই রত্ন পড়া উচিত। শুভ ব্যবসা কর্কট রাশি দুধ, সাদা যে কোনো জিনিস, ঘি, তেল, মাছ, তৈলবীজ, এছাড়াও ডিজেল, পেট্রোল, যে কোনো লিকুইড, এছাড়াও হোটেল, রেস্টুরেন্ট ব্যবসা, লেখক, শিল্পী, অভিনেতা, কবি, গায়ক অত্যন্ত ভালো এদের জীবন। এদের যে সব থেকে শুভ সংখ্যা হচ্ছে 2, এছাড়াও 3, 2, 3 এবং 9 সংখ্যা অত্যন্ত শুভ। সোমবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার এদের জীবনে অত্যন্ত শুভ এই দিনগুলো। এছাড়াও যে কোনো ইংরাজি মাসের 2 তারিখ, 3 তারিখ, 9 তারিখ, এই তারিখগুলো অত্যন্ত শুভ। শুভ সংখ্যা অবশ্যই 2, 3 এবং 9 সংখ্যা। 9 সংখ্যা হচ্ছে মঙ্গলের সংখ্যা। শুভ মূল, এদের শুভ মূল হচ্ছে শ্বেত বেরেলা মূল বা অনন্ত মূল। এই মূলগুলো ধারণ এরা অবশ্যই করতে পারে। এদের একটাই যে সমস্যা, চন্দ্র যদি খুব উইক হয়ে থাকে, সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি, নিউমোনিয়া, এই সমস্ত প্রভাবগুলো এদের মধ্যে পড়তে পারে। তবে বুধের অবস্থানে এদের দাঁতের সমস্যা, স্কিনের অ্যালার্জির প্রবলেমও এদের মধ্যে দেখা যেতে পারে, কারণ বুধ দ্বাদশ এবং তৃতীয় পতি। বুধ যদি ভাগ্যস্থানে থাকে তাহলেই কিন্তু এদের ভাগ্য নিচস্থ হয়ে যায়, কারণ মীন রাশিতে বুধ নিচস্থ অবস্থায় থাকে। যাই হোক, এই গেল সমগ্র কর্কট রাশি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।